আল্লাহ পাক কেন এত কষ্ট দিলেন নবীকে? এত হাজার হাজার সাহাবীকে কেন কষ্ট দিলেন? ঈমানের পরীক্ষা করার জন্য। ওই সময় বহু মুনাফিক ধরা পড়ে গেছে, অনেক মুনাফিকের মুখোশ উন্মোচিত হয়ে গেছে। কোরআনে কারীমে সূরা তাওবার একটি বড় একটা সূরা আছে, এই সূরাকে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এই সূরার নাম হচ্ছে আল ফাদিহা। এটা হলো গোমর ফাঁসকারী সূরা, গোমর ফাঁসকারী। ওখানে আছে ওয়া is, is is শব্দ বেশি আছে। ইবনে আব্বাস বলেন আল্লাহ is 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 বলে বলে ইজ বলে বলে আয়াতের সূচনা ইজ শব্দ, ইজ মানে যখন, স্মরণ করো যখন, এই শব্দ বলে বলে আল্লাহ পাক ব্যাপকভাবে মুনাফিকদেরকে কি করে দিয়েছেন? আল্লাহ পাক চিহ্নিত করে দিয়েছেন। এবং মুনাফিকদের আলোচনা আল্লাহ পাক কোরআন শরীফে করেছেন। সূরা সফ, সফ মানে যুদ্ধের কাতার, যুদ্ধের কাতার। আল্লাহ পাক বলেন সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া মা ফিল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। হে মুমিনরা, তোমরা কেন যা বলো না, যা করো না তা কেন বলো? আমার ভাইরা, বর্তমানে কথা বেশি নাকি কাজ বেশি বলেন তো আপনারা? অনেক বেশি, অনেক বেশি আমরা কথা বলতেছি, বিরাট বিরাট মাহফিল হচ্ছে, অনেক বড় সমাবেশ হচ্ছে। আমি নিজে প্রতিদিন দুটো তিনটা মাহফিল, এখান থেকে আরেকটা মাহফিল আমাকে যুক্ত হতে হবে কিছুক্ষণের মধ্যেই। মাহফিল উপর মাহফিল, হাজার হাজার মানুষের সমাবেশ, যে পরিমাণ প্যান্ডেলে মানুষের সমাবেশ সেই পরিমাণ সমাবেশ মসজিদের ছাদের নিচে নামাজ পড়ার জন্য মানুষ জমায়েত হচ্ছে না কিন্তু। এবং যে পরিমাণ মানুষ বক্তাদেরকে প্রেম দেয়, ভালোবাসা দেয়, হাদিয়া দেয়, সে পরিমাণ যারা বুজুর্গ আকাবের, নেক আকাবের, মুত্তাকি আকাবের, যাদের মাথার উপরে আগেকার জমানার বড় আগেকার যুগের আরো আগের জমানার বড় আকাবেরদের ছায়া আছে, এবং যাদের মূল পরিচয় হলো দিনের বেলায় তারা মানুষ নিয়ে থাকে, রাতের বেলায় তারা আল্লাহকে নিয়ে থাকে, ওই সমস্ত আকাবেরদেরকে আমরা কেউ চিনতেছি না। কথা ঠিক কিনা? তো আমি আজকের এই সমাবেশে, আজকের এই মাহফিলে আপনাদের সবাইকে আমি অনুরোধ করব, আল্লাহর ওয়াস্তে আমরা আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ, সামনে আসবো, কথা বলবো, অনেক কথা বলবো ইনশাআল্লাহ। আপনাদের আপনাদেরকে আমরা চেষ্টা করবো আপনাদের মনের খোরাক, আপনাদেরকে যতটুকু সম্ভব আমাদের গুনাহ সত্ত্বেও, অযোগ্যতা সত্ত্বেও যতটুকু সম্ভব আপনাদেরকে সন্তুষ্ট করা, আলোচনা করার চেষ্টা করবো আগামীতে। কিন্তু একটা বাস্তব কাজ আমাদের কাছে করতে হবে, সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, আমি তোমাদেরকে পাঁচটা জিনিস নির্দেশ করি। এক নম্বর শুনতে হবে, দুই নম্বর শুনিয়া মানতে হবে, তিন নম্বর তোমাদেরকে আল্লাহর রাস্তায় হিজরত করতে হবে, চার নম্বর আল্লাহর রাস্তায় তোমাদেরকে জিহাদ করতে হবে, পাঁচ নম্বর তোমাদের সবাইকে জমাটবদ্ধ থাকতে হবে। সবাইকে তোমাদের একজন আমির থাকবে, আধ্যাত্মিক আমির থাকবে। যদি জমাটবদ্ধ না থাকো, রাসূলুল্লাহ বলেন যে তার গর্দান থেকে সে ইসলামের হাড়কে সে নামিয়ে ফেললো। এবং রাসূলুল্লাহ বলেন জাহেলিয়াতের জিন্দেগি বরদাস্ত করা হবে না।
জমাবিহীন জীবন, আমিরবিহীন জীবন, এটা হচ্ছে জাহেলিয়াতের জীবন। সাহাবায়ে কেরাম বলেছেন, কেউ যদি নামাজ কালাম পড়ে জমাবদ্ধ না থাকে তাও কি জাহেলিয়াত হবে? রাসূলুল্লাহ বলেন, নামাজ পড়েছো, রোজা রেখেছো, হজ করেছো, যাকাত দিচ্ছ, কিন্তু তোমার আনুগত্য নাই, তোমার উপরে আমির নাই, তোমার এই জীবন জাহেলিয়াতের জীবন। আমার ভাইরা, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, সত্যবাদীদের সাথে থাকো। সত্যবাদী কারা? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআনফুসিহিম ওয়া আমওয়ালিহিম ফি সাবিলি আমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। যারা এমন ঈমান এনেছে যে ঈমানে আর কোন রকমের সন্দেহ তাদের মধ্যে নেই, অর্থাৎ তারা মুনাফিক না, এবং তারা ওই ঈমানের কারণে তারা কি করেছে? জিহাদ করেছে, জান দিয়ে মাল দিয়ে। আল্লাহ বলেন উলাইকা হুমুস সাদিকুন, তারা সত্যবাদী। আল্লাহ পাক বলেন, এটা সূরা হুজুরাতে, সূরা হাশর আল্লাহ পাক বলেন, লিল ফুকারাইল মুহাজিরিন আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম ওয়া আমওয়ালিহিম ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা ওয়া ইয়ানসুরুনাল্লাহা ওয়া রাসূলাহু উলাইকা হুমুস সাদিকুন। মক্কার মধ্যে মুহাজিররা, সাহাবায়ে কেরাম ধনী ছিলেন, অনেক বড় বড় ব্যবসার মালিক ছিলেন, ব্যবসা করতেন, ওদের মালিক ছিলেন, ঘরের মালিক ছিলেন, বিল্ডিং এর মালিক ছিলেন, অনেক বড় বড় কবিলা ব্যক্তি, সম্মানী ব্যক্তি ছিলেন। ইসলাম গ্রহণ করছেন, তার নির্যাতিত হয়েছেন। ধন, ব্যবসা, সম্পদ, ছেলে সন্তান, মেয়ে, ভিটা বাটি, বাড়ি, ভিটা, সবকিছু হারিয়ে, সবকিছু হারিয়ে তারা মদিনায় চলে গেলেন। তারা হয়ে গেলেন ফুকারা। কালকের বাদশা ছিলেন মক্কার, আজকে তারা মদিনায় এসে ফুকারা হয়ে গেলেন। আল্লাহ পাক বলেন, তাদেরকে তাদের সম্পদ থেকে, মাল থেকে বের করে দেওয়া হয়েছে। তারা আল্লাহর ফজলকে, অনুগ্রহকে তারা অনুসন্ধান করে। ওয়া রাসূলুল্লাহ, এই মুহাজিররা রাসূলের নেতৃত্বে মদিনায় হিজরত করেছে, তারা আল্লাহর দ্বীনকে তারা সাহায্য করেছে, আল্লাহ রাসূলকে তারা সাহায্য করেছে, আল্লাহকে সাহায্য করেছে। আল্লাহ বলেন উলাইকা হুমুস সাদিকুন, তারা সব সত্যবাদী। আমরা সত্যবাদী মুসলমান হতে চাই নাকি মিথ্যাবাদী মুসলমান হতে চাই? সত্যবাদী মুসলমান হওয়ার জন্য আল্লাহ পাক আরো বলেন সূরা আন-কাবুতের মধ্যে, আলিফ লাম মিম আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মুমিনরা কি মনে করেছে শুধু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, ওয়া আশহাদু মুহাম্মাদার রাসূলুল্লাহ, রাসূলের প্রতি ঈমান এনেছি, এটাই কি যথেষ্ট? না, শুধু আল্লাহর প্রতি রাসূলের প্রতি ঈমান আনাটা যথেষ্ট নয়, যথেষ্ট নয়। আহাসিবান নাস আইয়ুতরাকু, শুধু ঈমান আনলে আমি তোমাদেরকে ছেড়ে দিব তা নয়, ততক্ষণ না যতক্ষণ আমি তোমাদেরকে পরীক্ষা না ফেলি। ওয়া হুম লা ইফতানুন, আরবি গ্রামারে ফিতান বলা হয় আগুনে জ্বালানো, ফাতানা ইফতানু, ফাতান ইফতানু, ফাতান আগুনে, আগুন, আগুনে পোড়া, আগুনে পোড়া, লোহাকে আগুনে পোড়া। যতক্ষণ না তোমাদেরকে আমি লোহার মতো আগুনে পোড়াবো না। ওয়ালাকাদ ফাতান্না আল্লাযীনা মিন ক্বাবলিহিম, তোমাদের আগে যারা ছিল আমি প্রত্যেক উম্মতকে আমি এভাবে আগুনে পুড়েছি, পরীক্ষা ফেলেছি। ফালায়ালামান্নাল্লাহু আল্লাযীনা সাদাকু, এরপর আমি জেনেছি কারা সত্যবাদী কারা মিথ্যাবাদী। সুতরাং যারা আমরা আজকে প্যান্ডেলে বসেছি, আমরা কি সাহাবারা মুসলমান হতে চাই নাকি মুনাফিক মার্কা মুসলমান হতে চাই? আমরা মুনাফিকদের চরিত্র ছিল, মুনাফিকরা জামাত নামাজ পড়তো না, মুনাফিকরা নামাজে গেলে অলসতা করতো, মুনাফিক কথায় মিথ্যা বলে, মুনাফিকরা কথা বলে বেশি, কাজ করে কম, মুনাফিকরা আমানতদার আমানতের খেয়ানত করে, মুনাফিকরা জিহাদ করে না। কথা ঠিক কিনা? নাউজুবিল্লাহ। এই সব গুণাবলীগুলো বর্তমানে মুসলমানদের মধ্যে পাওয়া যাচ্ছে কিনা? পাওয়া যাচ্ছে। আমার ভাইয়ের কথা দীর্ঘায়িত করবো না। আমি হযরতের কাছে সর্বশেষ অনুরোধ করব, হযরত শেখ আমাদের মুরব্বী, উনি, ওনাকে আমি কত শ্রদ্ধা করি, উনি নিজের সেটা হয়তো অবগত নন। বহু আগে জামালপুরে একটা মাহফিল ছিল, তখন হযরতের মেহমান হয়েছিলাম। এর আগে হযরত আমাদের লালখান বাজারে গিয়েছিলেন একাধিকবার। হযরতের পরিচয় এলাকার মুরব্বীরা দিয়ে দিবেন, আমি আর পরিচয় দিতে চাই না, অনেক লম্বা পরিচয়, অনেক বড় পরিচয়।